গ্যাস, কারেন্ট, মাটির চুলার বিকল্প হিসেবে অসম্ভব সুন্দর একটি রান্নার উপায়। যদি থাকে আপনার কাছে এই একটি জিনিস, তাহলে আপনি ঘন্টার পর ঘন্টা গ্যাস, কারেন্ট, মাটির চুলায় জাল না দিয়েও কিন্তু এইভাবে চুলা জ্বালিয়ে রান্না করে নিতে পারবেন। খুব সহজেই রান্না হয়ে যায়। শুধুমাত্র এই একটা উপকরণ যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এইভাবে সার্ভাইভাল চুলা বানিয়ে রান্না করে খেতে পারবেন এই মোমটা দিয়ে। এটা হলো রান্নার মম। আমি এর আগেও কয়েকটা ভিডিওতে এই রান্নার মম দিয়ে রান্না করেছি, যেখানে অসংখ্য আপু ভাইয়েরা বলেছেন, আপু আপনার চুলাটা কি দিয়ে জ্বললো। তো আজকে সেই সব আপু ভাইয়াদের উত্তর দিব। এবং বর্তমানে যেহেতু এখন বাংলাদেশের প্রায় অনেক জেলাই পানির নিচে চলে গেছে, বেঁচে থাকার মতো কিছু একটা রান্না করে খেতে হবে এরকম কিছু কিন্তু হাতের কাছে নাই, কারণ চুলা ডুবে গেছে, গ্যাস, কারেন্ট সব কিছু একেবারে পানির নিচে। তো এই মমটা যদি হাতের কাছে থাকে, বিশেষ করে আমাদের রেস্কিউ করতে যাচ্ছে যেসব আপু ভাইয়ারা বা ওইখানে ত্রাণ দিতে যাচ্ছে যেসব আপু ভাইয়ারা, তাদের কাছে যদি এই মমটা পৌঁছে দিতে পারে, খুবই কম দাম, আমি দামটাও বলে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজেই তারা অল্প কিছু হলেও রান্না করে খেয়ে পরিবার নিয়ে বেঁচে থাকতে পারবে। যে কোনো কঠিন সময়ে যখন আপনার হাতের কাছে রান্না করার মতো কিছুই থাকে না, তখন এই মোমটা দিয়ে রান্না করে নিতে পারবেন। আর এই মোমটা মূলত কিনতে পাওয়া যাবে, আমি যেখান থেকে কিনেছি, আমি আছি সাভার এরিয়াতে, সাভার ক্যান্টনমেন্টের সেনা মার্কেট, যারা যারা চিনেন, সেনা মার্কেটের দ্বিতীয় তলা আর্মি স্টোর। আপনি যে কোনো ক্যান্টনমেন্টের আশেপাশে আর্মি স্টোর যেগুলো থাকে সেখানেই এই রান্নার মোম বললেই কিন্তু আপনি পেয়ে যাবেন। ঠিক এরকম পোটলা পোটলাও করাও থাকে, আবার আপনি কেজি মেপে যদি আনেন তাও পারবেন। তো এই এক পোটলা চল্লিশ টাকা, বেশি করে আনলে হয়তো আপনার কাছ থেকে আর একটু কমও রাখবে। তো এক পোটলা চল্লিশ টাকা হলে আপনি অনেকটা রান্না করে নিতে পারবেন। দেখেন আমি ওইখানে ভেতরে যে দিলাম, খুব অল্প ছোট্ট একটা টুকরা দিয়েছি। এইভাবে ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে আপনার ধরিয়ে দিতে হবে। দেখবেন এই ন্যাকড়াটা ভিজে মোমের যে ভেজা ভেজা ভাব সেটা জ্বলতে থাকবে ঘন্টার পর ঘন্টা। এটা একটা ছোট্ট এক টুকরা ধরালেও অনেকক্ষণ জ্বলে। ভারী কোনো রান্না করা যাবে না। আপনি নর্মালি খিচুড়ি, ভাত, ডিম ভাজা, নুডলস, সেমাই, দুধ জাল করা, আলু ভর্তা, এই ধরনের যে রান্নাগুলো খুব সহজেই হয়ে যায়, এই রান্নাগুলো কিন্তু অনায়াসেই করতে পারবেন। তো এখন আমাদের বাংলাদেশের কয়েকটা জেলাতে এমন একটা অবস্থা গিয়ে দাঁড়িয়েছে যে বেঁচে থাকাটাই মুশকিল হয়ে গিয়েছে। এক মুঠো যে রান্না করে খাবে এমন পরিস্থিতিও নেই। তো আমি রিকোয়েস্ট করব যেই সব আপু ভাইয়ারা রেস্কিউ করতে যাচ্ছেন বা তাদের ত্রাণ দিতে যাচ্ছেন, সেই ত্রাণ সামগ্রীর মধ্যে যদি এরকম এক পোটলা মোম দিয়ে দেন এবং এটার ব্যবহার সম্পর্কে একটু গায়ে লিখে ভেতরে ঢুকিয়ে দেন, তাহলে কিন্তু খুব অনায়াসেই যে কোনো শুকনো জায়গার উপরে এই মোমটা জ্বালিয়ে তারা অল্প কিছু হলেও রান্না করে খেতে পারবে। বা প্রয়োজনীয় ছোট ছোট বাচ্চারা থাকে, তাদের দুধটা জাল করতে হয় বা একটু কিছু গরম করতে হয়, বয়স্ক মানুষ থাকে তাদের জন্য, তারা কিন্তু খুব সহজেই এই কাজটা করে নিতে পারবে। আর এমনিতেও আপনি যদি নর্মালি বাসায় এই মোমটা রেখে দেন, তাহলে যে কোনো সময় দেখলেন গ্যাস, কারেন্ট বা মাটির চুলা কোনো কিছু আপনার হাতের কাছে নেই, এই মুহূর্তে আপনার রান্না করার প্রয়োজন, খুব সহজেই এই মোমটা দিয়ে রান্না করতে পারবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন।